কখনো কি ভেবেছেন কম্পিউটারের ধারণা যদি হাজার বছর আগেই জন্ম নিত তবে ইতিহাস কেমন হতো? এই প্রশ্নটির বাস্তব উদাহরণ যেন AntikytheraMechanism. এটি হলো এক বিস্ময়কর যন্ত্র যা আবিষ্কৃত হয়েছিল 1901 সালে গ্রিসের অ্যান্টিকাইথেরা দ্বীপের উপকূলে একটি প্রাচীন ডুবে যাওয়া জাহাজ থেকে। প্রথম দিকে এটি ছিল একটি মরিচা ধরা ধাতব বস্তু। কেউ ধারণাই করতে পারেননি এই বস্তুটি একসময় পৃথিবীর প্রথম এনালগ কম্পিউটার ছিল। যন্ত্রটি তৈরি করা হয়েছিল খ্রিস্টপূর্ব প্রথম বা দ্বিতীয় শতকে, অর্থাৎ আজ থেকে প্রায় ২,০০০ বছর আগে। এর গঠন এতটাই জটিল ও সূক্ষ্ম যে আধুনিক গবেষকদের হতবাক করে দেয়। মেশিনটির ভিতরে ছিল ৩০টিরও বেশি আন্তঃসংযুক্ত ব্রোঞ্জের গিয়ার, যেগুলো সূর্য, চাঁদ ও গ্রহের গতি গণনা করতে সক্ষম। এটি জ্যোতির্বিজ্ঞানের বিভিন্ন ঘটনা যেমন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, চন্দ্রপঞ্জি, এমনকি প্রাচীন অলিম্পিক গেমসের সময়সূচি নির্ধারণেও ব্যবহার করা হতো। এই যন্ত্রের সাহায্যে একজন প্রাচীন গ্রিক পণ্ডিত তার সময়ের বহু বছর আগেই মহাকাশের জটিল চলাচল বুঝতে পারতেন। এটি ছিল অনেকটা টাইম মেশিনের মতো। ভবিষ্যতের জ্যোতির্বিজ্ঞানীদের ঘটনাগুলো আগে থেকেই নির্ধারণ করা যেত। প্রশ্ন হলো, এত জটিল প্রযুক্তি কিভাবে সম্ভব হয়েছিল সেই সময়ের সীমিত জ্ঞান ও উপকরণ নিয়ে? এই প্রশ্নের উত্তর এখনও পুরোপুরি পাওয়া যায়নি। কেউ বলেন এটি হয়তো গ্রিক পণ্ডিত আর্কিমিডিসের আবিষ্কার, আবার কেউ ধারণা করেন এটি এমন এক প্রাচীন প্রযুক্তির অংশ যা সময়ের সঙ্গে হারিয়ে গেছে। অদ্ভুত বিষয় হলো, এর মতো আর কোনো যন্ত্র ইতিহাসে পাওয়া যায়নি। এটা কি প্রমাণ করে কোনো বিশেষজ্ঞ বা গোষ্ঠী অত্যন্ত গোপনে এই প্রযুক্তি ব্যবহার করত, নাকি ছিল কোনো হারিয়ে যাওয়া উন্নত সভ্যতা? গবেষকরা আজও এ নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন। ২০০৫ সালে উন্নত এক্স-রে ও 3D স্ক্যানের মাধ্যমে এই যন্ত্রের আরও বিস্তারিত কাঠামো জানা যায়। এতে বোঝা যায় মেকানিজমটি সূর্য ও চন্দ্রের গতি ছাড়াও গ্রহ, বিশেষ করে শুক্র, মঙ্গল, এমনকি চন্দ্রের আকৃতি বা ফেজ পর্যন্ত নির্ধারণ করতে পারত। এত জটিল গিয়ার ব্যবস্থা ইউরোপে দেখা যায় রেনেসাঁ যুগের অনেক পরে, অর্থাৎ প্রায় ১৪০০ শতাব্দীতে। AntikytheraMechanism আজ ইতিহাসের এক বিস্ময়, যা আমাদের বোঝায় প্রাচীন মানুষদের জ্ঞান ও প্রযুক্তি কল্পনার চেয়েও অনেক বেশি উন্নত ছিল। হয়তো আরও অনেক কিছু আমরা এখনও খুঁজে পাইনি। এই যন্ত্রটি শুধু একটি আবিষ্কার নয়, এক রহস্য, এক কল্পনার সেতু, যা অতীত ও ভবিষ্যৎকে যুক্ত করে রাখে।